এক বছর পর দেশে ফিরে বউয়ের মুখে ভাইয়া ডাকটা শুনে মেজাজটাই খারাপ হয়ে গেল। তবুও নিজেকে সংযত করে বললাম, আমি তোমার ভাইয়া হবে কেন? কে বলেছে আমি তোমার ভাইয়া?
আপনার আব্বু আম্মু বলেছে আমি যেন তাদেরকে আব্বু আম্মু বলে ডাকি। আপনার আব্বু আম্মু যদি আমার আব্বু আম্মু হয় তাহলে তো আপনি আমার ভাইয়া।
আরে আমি তোমার ভাইয়া হতে যাব কোন দুঃখে? হ্যাঁ, আমি তোমার স্বামী হই, বর বর।
কে এখন থেকে বর বলে ডাকবো।
নাম ধরে ডাকবে, নাম। আমার নামটা জানো তো?
হ্যাঁ জানি তো।
কি বলো তো?
হারামজাদা।
কি? কে বলেছে এটা?
আপনার আম্মু। জাংকুক আম্মু বলে চিৎকার করে আর জিন ছুটে আসে। কি রে, কি হয়েছে?
আমার নাম হারামজাদা?
এ মা, তা হতে যাবে কেন?
তুমি নাকি তেকে বলেছ?
সেই দিন তুমি বললে না ওই হারামজাদাটার জন্য নাকি তোমার শান্তি নেই। তেমা, ওটা তো আমি এমনি বলেছি, ওর নাম জাংকুক।
জাংকুক বলে ডাকবে আমাকে, ওকে?
আচ্ছা। জাংকুক আর কোনো কথা না বাড়িয়ে ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে বেরিয়ে পড়ল ঘুরতে সেই চিরচেনা শহরটাই। সারা বিকাল ঘোরাঘুরি করে বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা করে তাদের সাথে আড্ডা দিয়ে সন্ধ্যায় বাড়ি ফেরে। রাতে ডিনার করে রুমের দরজায় এসে জাংকুক দেখে তে খাটের মাঝখানে বসে আছে। জাংকুককে রুমে ঢুকতে দেখে তে বলে, কি করছেন কি? একটা মেয়ের রুমে ছেলে মানুষ হয়ে এত রাতে ঢুকছেন? যান, বেরিয়ে যান।
কি?
আপনার লজ্জা করে না একটা মেয়ের রুমে ঢুকতে?
আজব তো, আমি তোমার বর।
তো তাই বলে আপনি আমার রুমে আসবেন?
তো কোথায় যাব?
সেটা আমি কি করে বলবো আম্মু? জাংকুক দৌড়ে তের মুখ চেপে ধরে।
এই, আম্মুকে ডাকছো কেন?
আমি আম্মুকে বলে দেব তুমি আমার রুমে এসেছো, তুমি ভালো না, তুমি খারাপ ছেলে, লুচ্চা, আর যেন কি, ও হ্যাঁ, লাল টিকটিকি, তেলাপোকা, বাদর, হনুমান।
আরে বোন, আমি আসলে সমস্যা কোথায়?
আম্মু বলেছে কোনো ছেলের সাথে কথা না বলতে, ইউনিভার্সিটিতে গিয়ে সবার থেকে দূরে দূরে থাকতে, আর তুমি কি না ডাইরেক্ট আমার রুমে চলে এসেছো।
এতক্ষণে ব্যাপারটা বুঝতে পারলাম, মনে হয় স্মৃতিশক্তি নষ্ট হওয়ার কারণে ভুলে গেছে স্বামী স্ত্রী কাকে বলে। কি প্যারা, এখন কি বউয়ের সাথে থাকতেও পারবো না?
জাংকুকের মাথায় একটা বুদ্ধি আছে।
আচ্ছা তে, আম্মু আব্বু তো স্বামী স্ত্রী তাই না?
তো
তারা তো একসাথে থাকে।
হুম।
এখন কি বুঝতে পেরেছো স্বামী স্ত্রী একসাথে থাকতে হয়?
ও আচ্ছা।
যাক, বুঝতে পেরেছো তাহলে। আমি তো ভেবেছিলাম আজকে আমাকে ঘরের বাইরেই রাখবে।
জাংকুক একটা মুচকি হাসি দিয়ে রুমের ভেতর ঢোকে। তারপর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে বেডে শুয়ে পড়ে আর মনে মনে ভাবে,
এই মেয়ে আবার খাটে শোয়া নিয়ে না ঝামেলা করে।
কিন্তু তে কিছু না বলে সোজা জাংকুকের পাশে গিয়ে শুয়ে পড়ে।
যাক বাবা, মনে হয় ওকে আগের মতো স্বাভাবিক করতে তেমন কষ্ট হবে না।
গভীর রাতে জাংকুকের এক হাত তের হাতের সাথে স্পর্শ লাগতে তে জাংকুককে ধাক্কা মেরে খাট থেকে ফেলে দেয়।
উফ, এবার মনে হয় আমার কোমরটা ভাঙলো গো।
জাংকুক উঠে দেখে তে খাটের মাঝখানে বসে আছে। ওর ইচ্ছা করছে তেকে তুলে আছাড় মারতে।
ওই, আমার ধাক্কা মেরে ফেলে দিলে কেন?
তুমি আমার হাতে হাত দিয়েছো কেন? তুমি একটা লুচু ছেলে, যাও সোফায় যাও।
আরে আমি কি ইচ্ছে করে হাত দিয়েছি নাকি? আর তুমি তো আমার বউ, তোমার গায়ে হাত দিব না তো কার গায়ে হাত দিব?
কি, একে তো গায়ে হাত দিয়েছো, আবার বলছো কার গায়ে হাত দেব?
আরে বউয়ের গায়ে হাত দিলে কি এমন হবে? আল্লাহ বাঁচাও আমায়।
বউ বলে কি তার গায়ে হাত দিতে হবে নাকি?
তো মানুষ কি বউকে বিয়ে করে বাক্সের ভেতর তুলে রাখে?
তুমি এর আগে কয়টা বিয়ে করেছো? হ্যাঁ, এর আগে বিয়ে না করলে তো জানার কথা নয় যে বর বউয়ের গায়ে হাত দিতে পারে।
কয়টা মানে? তুমি প্রথম।
তার মানে আরো বিয়ে করার ইচ্ছা আছে?
আমি কখন বললাম সেই কথা?
ওই যে বললে তুমি প্রথম, তার মানে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম আরো নিয়ে আসবে নাকি?
আমি সে কথা বলিনি।
আমি আর কিছু শুনতে চাই না, তুমি সোফায় যাও।
আর হাত দেব না, আমি খাটে থাকি প্লিজ।
যাবে নাকি আম্মুকে ডাকবো?
যাচ্ছি যাচ্ছি।
জাংকুক আর কোনো উপায় না পেয়ে সোফায় চলে যায় আর মনে মনে ভাবে,
দূর বাবা, ভাল লাগে না। যখন সুযোগ ছিল খাটে শোয়ার তখন শুতে চাইনি, আর এখন শুতে চেয়েও শুতে পারছি না, সোফায় শুতে হচ্ছে।
এভাবেই কেটে যায় কয়েকটা দিন। জাংকুক এখন তের যন্ত্রণায় পুরাই অতিষ্ঠ হয়ে গেছে। জাংকুকের মন চাই এখন সবকিছু ছেড়ে দূরে কোথাও চলে যেতে। রাতের বেলায় জাংকুক ব্যালকনিতে বসে আছে। অনেক রাত হয়েছে, তে এখনো রুমে আসেনি। তাই জাংকুক নিচে চলে যায় আর কিচেনের পাশে গিয়ে যেটা শুনে সেটা শোনার জন্য সে একদম প্রস্তুত ছিল না।
আম্মু, জাংকুক তো এখন দেশে ফিরেছে, আর এতদিনে তো ওকে অনেক জ্বালিয়েছি, এখন কি সব কিছু স্বাভাবিক করে নিলে হয় না? অনেক দিন তো হলো স্মৃতিশক্তি হারানোর অ্যাক্টিং করলাম। নাতে আরো কিছুদিন থাক এভাবে। ও তোকে কত কষ্ট দিয়েছে, তুই কি সব ভুলে গেছিস? ও তোকে বিয়ের পর স্ত্রী বলে মানতে চায়নি, কত কষ্ট দিয়েছে, আরো কিছুদিন যাক। এসব শুনে জাংকুক তো পুরাই অবাক।
তার মানে সবই অভিনয়? বাহ, আর আমার মাই তের মাথায় এসব ঢুকিয়েছে, যাকে বলে ঘরসূত্র বিভীষণ।
জাংকুক রাগে গজগজ করতে করতে ওপরে চলে যায়। ব্যালকনিতে গিয়ে ভাবতে থাকে কি করা যায়, আর আগের কথাগুলো ভাবতে থাকে। ফ্ল্যাশব্যাক। জাংকুক আয়ুকে ভালোবাসতো, কিন্তু আয়ু টাকার জন্য জাংকুকের সঙ্গে রিলেশনে আছে। ও ভালোবাসতো কাইকে, আর এদিকে জাংকুকের বাবা মা তের সাথে জাংকুকের বিয়ে ঠিক করে রেখেছে। এ হলো জাংকুকের চাচাতো বোন। তেও জাংকুককে ভালোবাসতো, কিন্তু জাংকুক তেকে ইগনোর করত। একদিন জাংকুকের মা বাবা জাংকুককে ইমোশনাল ব্ল্যাকমেল করিয়ে তের সঙ্গে বিয়ে দিয়ে দেয়, কিন্তু জাংকুক তেকে কখনো বউ বলে মেনে নেয়নি। ওকে অনেক কষ্ট দিত, অনেক আজে বাজে কথা বলতো, এমনকি এক বিছানায় ঘুমাতেও না। একদিন জাংকুক আয়ুর সাথে দেখা করতে আয়ুর বাড়ি চলে যায় না বলে, আর গিয়ে যা দেখে সেটার জন্য জাংকুক একদম প্রস্তুত ছিল না। ওর দু চোখ রাগে লাল হয়ে যায়, কারণ আয়ু কাইকে কিস করছিল।
আয়ু!
জাংকুকের চিৎকার শুনে দুজন দুই দিকে সরে যায়। জাংকুক,
এখানে না আসলে তো জানতেই পারতাম না তুমি এতটা খারাপ একটা নোংরা মেয়ে। তুমি আমাকে রেখে এখানে কায়ের সাথে, ছি!
ও হ্যাঁ বেবি, আমি নোংরা মেয়ে তাই না? আর তুমি তুমি খুব ভালো তাই না? তুমি ঘরে বউ রেখে আমার সঙ্গে রিলেশন রাখো, আবার বলো তুমি তোমার বউকে বউ বলে মানো না, আবার এক ঘরে রাতও কাটাও।
চুপ, একদম চুপ। তোর নোংরা মুখে তের নামও নিবি না। তেকে আমি আজ পর্যন্ত টাচও করিনি শুধু তোর জন্য। ওকে আমি কত কষ্ট দিয়েছি, ও কোনো প্রতিবাদই করেনি। আর তুই, ছি, তুই আমার সাথে কখনো কন্ট্যাক্ট করার চেষ্টাও করবি না।
এই বলে জাংকুক সেদিন সেখান থেকে সোজা বাড়ি চলে যায় আর ব্যাগ গুছিয়ে সোজা বিদেশ। কারণ তার খুব কষ্ট হচ্ছিল আয়ুর ব্যাপারটা মানতে, আর তের কাছে ক্ষমা চাইবার কোনো মুখও ছিল না। আর বিদেশে গিয়ে জাংকুক বুঝতে পারে ও আসলে আয়ুকে না, ও ভালোবাসে তেকে। ও তেকে অনেক মিস করত, কিন্তু সাহস করে কখনো ফোন করতে পারতো না। এভাবেই কেটে যায় একটা বছর। জাংকুক ঠিক করে সে দেশে ফিরবে, আর যেই ভাবা সেই কাজ।
ফেরার জন্য সে ব্যাগ গুছাচ্ছিল, তখনই তার ফোনে কল আসে আর সে কলটা রিসিভ করে।
হ্যালো আব্বু।
জাংকুক, তের অ্যাক্সিডেন্ট হয়েছে আর ও সব কিছু ভুলে গেছে।
তুমি এসব কি বলছো আব্বু? আমি আজই আসছি।
ঠিক আছে বাবা, তুই তাড়াতাড়ি আয়। জাংকুক এসব ভাবছিল, তখনই তে রুমে আসে আর জাংকুক গিয়ে সোফায় শুয়ে পড়ে। আর এটা দেখে তে অবাক হয়ে তাকিয়ে থাকে জাংকুকের দিকে। যা বাবা, যে ছেলে খাটে শোয়ার জন্য বাহানা করে, আজ মহারাজের আবার কি হলো? তে জাংকুকের কাছে গিয়ে বলে, কি হয়েছে, সোফায় শুয়ে আছো যে?
তো কোথায় যাব?
তাই আবার খাটে।
না, একটা মেয়ের সাথে খাটে ঘুমানো ঠিক হবে না।
মেয়ের সাথে কোথায় ঘুমাচ্ছ? তুমি তো তোমার বউয়ের সাথে ঘুমাচ্ছ। তুমি তো বলেছো বউয়ের সাথে ঘুমানো যায়।
এসব আমি মিথ্যে বলেছি তোমার সাথে থাকার জন্য।
ও আচ্ছা। তে আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। আজ ওর মনটা অনেক খারাপ। আর এদিকে জাংকুক মনে মনে হাসছে।
আমার সাথে অ্যাক্টিং, এবার বুঝবে শোনা কত ধানে কত চাল।
সকালে ঘুম থেকে উঠে জাংকুক ফ্রেশ হয়ে নিচে ব্রেকফাস্ট করতে যায়। তে যখন জাংকুকের পাশে চেয়ারে বসতে যাবে তখনই জাংকুক উঠে অন্য চেয়ারে চলে যায়। এটা দেখে তে শুধু তাকিয়ে থাকে জাংকুকের দিকে।
আমাকে অনেক জ্বালিয়েছ তে পাখি। কোথায় ভেবেছিলাম দেশে ফিরে বউ নিয়ে সুখে শান্তিতে সংসার করব, আর তুমি কি করলে? অ্যাক্টিং। আমিও অ্যাক্টিং কম পারি না। তুমি শুধু দেখো তোমার কি অবস্থা করি আমি।
এরপর থেকে জাংকুক তেকে আবারও ইগনোর করতে থাকে। ওর সাথে প্রয়োজন ছাড়া কথা বলতো না আর সোফায় ঘুমাতো। তে কথা বললে বলতো, না হলে বলতো না। আর এদিকে তে আবারও কষ্ট পেতে থাকে। তাই জাংকুক কি করবে বুঝতে না পেরে সুগাকে ফোন করে আর দেখা করতে বলে। কি রে, কি হয়েছে, হঠাৎ তলব?
আরে দোস্ত, আমি আর প্যারা নিতে পারছি না।
কি হয়েছে খুলে বলবি তো? তারপর জাংকুক সুগাকে সবকিছু খুলে বলে। আসলে চিন্তার ব্যাপার, একটু আমায় ভাবার সময় দে।
ঠিক আছে, তাহলে এখন বাড়ি যাই।
রাতের বেলায় জাংকুক ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, ঠিক তখনই সুগা ফোন করে।
হ্যালো, বল।
দোস্ত, আইডিয়া পেয়েছি।
যাক দোস্ত, তুই আমাকে বাঁচালি।
কালকে আমার বাড়িতে আয়, সবকিছু বলবো।
ওকে, আমি আসবো।
Okay, good night.
Good night, have a nice dream.
তারপর জাংকুক রুমে গিয়ে সোফায় শুয়ে পড়ে।
পরের দিন সকালে জাংকুক সুগার বাড়ি চলে যায় আর কলিং বেল বাজাতেই সুগা এসে দরজা খুলে দেয়। জাংকুক ভেতরে ঢুকে ড্রয়িং রুমে জিমিনকে দেখে অবাক হয়ে যায়, কারণ জিমিন তার ফ্রেন্ড ছিল। জাংকুক, জিমিন ও সুগা একসঙ্গে স্কুল, কলেজ ও ইউনিভার্সিটি পার করেছে।
কি রে জিমিন, তুই এখানে?
হ্যাঁ আমি। শালা কুত্তা, বিয়েতে তো দাওয়াতও দিলি না।
সরি রে দোস্ত, সব কিছু হুট করেই হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু পরের বার তুই আমার ট্রিট দিবি। ওটাই তোর ভাবি।
মানে?
মানে আবার কি, আমাদের বিয়ের 6 মাস হয়ে গেল।
কি, শেষ পর্যন্ত বান্ধবীকে? শালা লুচ্চা, তুই সেই লুচ্চাই থেকে গেলি।
বান্ধবীকে পাওয়ার জন্য একটু লুচ্চা হলেও সমস্যা নেই, বুঝলি? তুমি চুপ করবা বিলাই কোথাকার? আচ্ছা ঠিক আছে, এবার আসল কথায় আসি। জাংকুক, আমি জিমিনকে তোদের ব্যাপারে সব বলেছি, এবার তুই শোন কি করতে হবে। জিমিন ও সুগা জাংকুককে তাদের প্ল্যানটা বলে, সেটা তোমরা পরে জানতে পারবে। শোন, তোরা দুজন এমন অভিনয় করবি যাতে মনে হয় তোরা দুজন অনেক দিন ধরে প্রেম করছিস। এটাতে জানতে পারলে অবশ্যই সে রাগের মাথায় স্বীকার করবে যে ওর স্মৃতিশক্তি নষ্ট হয়নি, বুঝলি তো?
ওকে।
পরিকল্পনা মতো পরের দিন জাংকুক তেকে নিয়ে একটা পার্কে যায় আর গিয়ে একটা বেঞ্চে বসে। ঠিক তখনই জিমিন আসে।
তোমার আসতে এত দেরি হলো কেন?
আর বলো না, রাস্তায় এত জ্যাম, কি বলবো বাব্বা।
ওকে।
জাংকুক তেকে উদ্দেশ্য করে বলে,
এই তে, এ হলো জিমিন, অনেক দিন থেকে আমরা একে অপরকে ভালোবাসি।
কথাটা বলার সাথে সাথে জাংকুক তের চোখের দিকে তাকায় আর দেখে তের দু চোখ রাগে লাল হয়ে গেছে। জাংকুক তেকে আরেকটু রাগানোর জন্য বলে,
তুমি একটু এখানে বসো, আমরা দুজন একটু ঘুরে আসি।
কথাটা বলে জাংকুক জিমিনের হাত ধরে যে হাঁটা শুরু করবে, ঠিক তখনই তে ওদের সামনে গিয়ে জাংকুককে শার্টের কলার চেপে ধরে। ওই, এটা তোর কোন জন্মের গার্লফ্রেন্ড? হ্যাঁ, আমাকে মিথ্যা বলছিস?
আরে অনেক দিন আগের।
আবারও মিথ্যা বলিস? ও তোর গার্লফ্রেন্ড না, কেন মিথ্যা বলছিস বলো ওকে?
আরে তোমার তো স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে, তাই তো মনে নেই। ও তো আমার ছোট্টবেলার গার্লফ্রেন্ড।
তে প্রচন্ড রেগে যায় আর রাগের মাথায় বলে, আমার স্মৃতিশক্তি নষ্ট হয়নি।
আরে অ্যাক্সিডেন্টে তোমার সব স্মৃতি নষ্ট হয়ে গেছে, তাই তো তুমি মনে করতে পারছো না।
বললাম না আমার স্মৃতি নষ্ট হয়নি, কতবার বলবো?
আরে আব্বু আম্মু বলেছে তোমার স্মৃতিশক্তি সব নষ্ট হয়ে গেছে, তাই তো তুমি কিছু মনে করতে পারছো না। ও আমার গার্লফ্রেন্ড জিমিন, তাই না বলো?
জাংকুক কথাটা জিমিনের দিকে তাকিয়ে বলে। তখনই তে আবারও চিৎকার করে বলে, বললাম না আমার স্মৃতি নষ্ট হয়নি, আর কতবার বলবো? তুমি আমাকে ছেড়ে বিদেশ চলে যাওয়ায় আমি অ্যাক্টিং করেছি, সবকিছু নাটক সাজানো।
তাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার বিশ্বাস হয় না।
তোমার বিশ্বাস করা লাগবে না। কথাটা বলে তে জাংকুকের হাত ধরে টানতে টানতে বাড়িতে নিয়ে আসে আর রুমের ভিতরে যেতেই জাংকুক অট্ট হাসি দেয়।
যাক, তাহলে তুমি স্বীকার করলে শেষ পর্যন্ত যে তুমি অ্যাক্টিং করছিলে।
মানে?
আমি সেদিন রান্নাঘরে তোমাকে আর আম্মুকে কথা বলতে দেখে ফেলেছিলাম, আর আমি সেদিনই সব শুনেছি।
তার মানে তুমি সব জানতে? বলেই তে জাংকুকের বুকে কিল ঘুষি মারতে শুরু করে আর জাংকুক তেকে শক্ত করে জড়িয়ে ধরে।
সরিতে, আমি বুঝতে পারিনি কবে যে তোমায় ভালোবেসে ফেলেছি। তুমি কি আমার আধার ঘরের আলো হবে?
আগে বলো জিমিন কে?
আরে ও আমার ছোটবেলার বান্ধবী আর সুগার বর্তমান বউ। আসলে সুগা আমাদের কথা শুনে তারপর ওই প্ল্যানটা করেছিল।
তাহলে ঠিক আছে।
কি ঠিক আছে?
কিছু না, এখন আমাকে প্রপোজ করো।
আমি ওসব প্রপোজ টপোজ পারি না।
অন্য মেয়ে হলে ঠিক নেচে নেচে প্রপোজ করতে, এখন নিজের বউ বলে প্রপোজ করতে পারো না, তাই না?
ওকে বাবা, করছি করছি।
জাংকুক ব্যালকনি থেকে একটা গোলাপ ফুলের টব নিয়ে হাঁটু গেড়ে বসে।
বোকা ছিলাম তাই অবহেলা করেছি, কিন্তু এখন বুঝতে পেরেছি কি পেয়েছি। তাই তো এখন খুব আপন করে চাইছি। ওগো আমার মনোহরিণী, হবে কি আমার বার্ধক্যের সঙ্গিনী?
হ্যাঁ, তবে একটা জিনিস বুঝলাম না, মানুষ ফুল দিয়ে প্রপোজ করে, কিন্তু তুমি ফুলের টব দিয়ে?
গাছের কাছে ফুল হলো তার সন্তানের মতো, আর আমি চাই না আমাদের ভালোবাসার শুরুটা হোক কারো সন্তান হারার হাহাকার দিয়ে।
ঠিক বলেছ, আমার উচিত এসব গাছগুলোর যত্ন নেওয়া।
ওই শোনো।
কি?
আমাদের মেয়ে কবে আসবে?
যা লুচু কোথাকার। সত্যিকারের ভালোবাসাগুলো এইভাবেই পূর্ণতা পাক।